রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় ঘোষণা করে দিয়েছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের থেকে আজকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। ও ভাই, মক্কার কাফেররা নবীকে কম ডিস্টার্ব করে নাই, অনেক ডিস্টার্ব করেছে। এরপরে নবীজি ঘোষণা দিয়ে জানায় দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, না না না, তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। সুবহানাল্লাহ। তাহলে এখানে শত্রুকেও নবীজি সম্মান আর মর্যাদা দিলেন কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, দিলেন কিনা? ভাইয়ারা আমার, এখানেই শেষ নয়, গোটা দুনিয়ার যত প্রাণী আছে সব প্রাণীর জন্য আমার নবী রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আনসারী এক সাহাবীর বাগানে ঢুকলেন। আবু দাউদ শরীফের বর্ণনা বলছে, নবীজি একদিন আনসারী একজন সাহাবীর বাগানে ঢুকলেন। ঢোকার পরে এরকমভাবে নবীকে একটা উট দেখে ফেলছে। দেখার পরে উটটা কাঁদতে শুরু করলো। হান্না ওয়া দারাফাত আইনা, রসুলকে দেখে উটটা কান্না করতে শুরু করলো। উটের কান্না দেখে নবীজি কাছে গেলেন। কাছে যাওয়ার পরে নবীজি হাত বুলাইয়া দিলেন। এরপর উটের কান্না থেমে গেল। রসুল জিজ্ঞেস করলেন, লিমান হাদাল জিমান হাদাল জামাল, এই উটের মালিককে, এই উটটা কার? একজন সাহাবী বললেন, ইয়া রসুল, এটা আমার। লিয়া রসুল আল্লাহ, ও আল্লাহর রসুল, এই উটটা আমার। এরপর রসুল বললেন, ও আমার সাহাবী, এই উটটাকে আল্লাহ তাআলা তোমাকে মালিক বানিয়ে দিয়েছেন। এই প্রাণীর কথা বলার শক্তি নাই, এই প্রাণীটার মালিক তোমাকে আল্লাহ বানিয়ে দিয়েছেন। এই উটটা অভিযোগ করে করে আমার কাছে বলতেছিল, তুমি তাকে কষ্ট দাও, তাকে অনেক বেশি পরিশ্রম করো, তাকে ঠিকমতো খাবার দাও না। ও ভাই, এখান থেকে পরিষ্কার হয়ে গেল আমার নবী সবার জন্য রহমত, এমনকি আমার নবী প্রাণীদের জন্য পর্যন্ত রহমত। এখানে প্রাণী তার সম্মান পাইছে কিনা? প্রাণী তার সম্মান পাইছে কিনা? দুনিয়ার যত মানুষ আছে, যত বস্তু আছে, সব বস্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলের মাধ্যমে সবাইকে সম্মান দিয়েছেন, সবাইকে মর্যাদা দিয়েছেন। আমি এই কথাটাই বলতেছিলাম, আমার রসুলকে গোটা দুনিয়ার জন্য, জগৎবাসীর জন্য এরকম রহমত হিসাবে পাঠিয়েছেন। এই কথাটাই আয়াতের মধ্যে বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার, আপনাকে আমি গোটা জগতের জন্য দয়া মায়া হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিনা ওয়াজ যাকিরিনা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। চর মসলন্দ পূর্বপাড়া দারুস সালাম জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই 12তম বার্ষিক ইসলামী মহাসম্মিলনের সম্মানিত সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে উম্মাহ, আমার সামনে বসে কথা শুনছেন দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়াল থেকে বয়ান শুনছেন মা ও বোন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন, সকলে বলি আমিন। ভাইয়ারা আমার, আমাদের সবচেয়ে আপন হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমাদের জন্য অনেক বেশি কষ্ট করেছেন, আমাদের জন্য এত বেশি কষ্ট করেছেন যেটা ভাষায় ব্যক্ত করা, ভাষায় প্রকাশ করা কখনো সম্ভব হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জীবন এটা উম্মতের জন্য বরাদ্দ করে দিয়েছেন। রসুলকে আল্লাহ তাআলা দয়া হিসাবে পাঠিয়েছেন। কি হিসাবে? একটু আওয়াজ দিয়া বলেন, একটু আওয়াজ দিয়া বলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনাকে আমি দয়া হিসাবে পাঠিয়েছি লিল আলামিন। আল্লাহ বলেন জগৎবাসীর জন্য। ভাইয়ারা, আমার ভূমিকায় যাওয়ার প্রয়োজন হবে না, মূল আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনাকে আমি দয়া হিসাবে পাঠিয়েছি। ও ভাই, আল্লাহর রসুল আমাদের জন্য দয়া, রসুল আমাদের জন্য দয়া। আল্লাহ তাআলা বলেছেন জগৎবাসীর জন্য দয়া। ও ভাই, জগৎবাসীর জন্য দয়া, এখান থেকে পরিষ্কার হয়ে গেল রসুল সবার জন্য দয়া, রসুল মানুষের জন্য দয়া। আমার রসুল এরকমভাবে পুরুষের জন্য দয়া, আমার রসুল এরকমভাবে মহিলার জন্য দয়া, আমার রসুল শিশুদের জন্য দয়া, আমার রসুল এরকমভাবে বৃদ্ধদের জন্য দয়া, আমার রসুল কৃষকের জন্য দয়া, আমার রসুল শ্রমিকের জন্য দয়া, আমার রসুল শত্রুদের জন্য দয়া, আমার রসুল গাছের জন্য দয়া, আমার রসুল মাছের জন্য দয়া, আমার রসুল ফেরেশতাদের জন্য দয়া, এমনকি আমার রসুল প্রাণীদের জন্য পর্যন্ত দয়া। ভাইয়ারা আমার, এতটুকু আলোচনা অনেক সময় আমরা শুনি, এই আলোচনাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলেছেন, রসুল আপনি সবার জন্য দয়া। ও ভাই, এই কথাটা আমরা অনেক সময় শুনি, নবীকে দয়া হিসাবে পাঠিয়েছি, এতটুকু আলোচনা আমরা সবাই শুনি। নবীকে আল্লাহ তাআলা গোটা জগতের জন্য দয়া হিসাবে পাঠিয়েছেন। এ ভাই, রসুলকে আল্লাহ তাআলা গোটা জগতের জন্য দয়া হিসাবে পাঠিয়েছেন। এর অর্থ কি? এর অর্থ হইল রসুল সবার জন্য দয়া। আমার রসুল আসার পূর্বে দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার যত প্রাণী আছে, দুনিয়ার যত বস্তু আছে, দুনিয়ার যত পেশাজীবী আছে, কেউ তাদের সম্মান বুঝে পায় নাই। ও ভাই, দুনিয়াতে আমার রসুল আসার পূর্বে, আমার রসুল নবুয়ত পাওয়ার পূর্বে মানুষ নিজের অধিকার বুঝে পায় নাই, শ্রমিক তাদের অধিকার বুঝে পায় নাই, মহিলা তাদের অধিকার বুঝে পায় নাই। ও ভাই, দুনিয়ার যত প্রাণী আছে তাদের অধিকার বুঝে পায় নাই। আমার রসুল আসার পরে দুনিয়ার যত পেশাজীবী, দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার যত বস্তু আছে, সবাই তাদের সম্মান আর মর্যাদা সবাই যথেষ্ট সুন্দর করে বুঝে পেয়েছে। বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, রসুল আমাদের জন্য দয়া, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হইল রসুল আসার পূর্বে, আমার নবী আসার পূর্বে সবাই নিজেদের সম্মান মর্যাদা বুঝে পাই নাই, কিন্তু আমার নবী আসার পরে প্রত্যেকের সম্মান মর্যাদা বুঝে পেয়েছে। ও ভাই, আলোচনাটা আরেকটু মনোযোগ দিয়া শোনেন। ও ভাই, আমার রসুল আসার পূর্বে পৃথিবীতে অনেক মানুষ এমন ছিল, অনেক পশু এমন ছিল, অনেক পেশাজীবী এমন ছিল, অনেক প্রকার বস্তু এমন ছিল যাদের সম্মান মর্যাদা বলতে কিছুই ছিল না। ও ভাই, মহিলাদের সম্মান বলতে কিছুই ছিল না। আমার রসুল আসার পূর্বে, নবী নবী হওয়ার পূর্বে মহিলাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। ও ভাই, কারো যদি এরকম ঘোষণা হয়ে যেত, অমুকের ঘরে কন্যা সন্তান জন্ম হয়েছে, এই কন্যা সন্তান জীবিত রাখতো না, কবরে দাফন করে ফেলতো, মাটি খনন করে এরকম গর্তে খনন করে গর্তের ভিতরে রেখে দিত। ও ভাই, এখান থেকে বোঝা যায় মহিলা মেয়ে তাদের সম্মান বলতে কিছুই ছিল না। মহিলা জন্ম হওয়ার পরে মহিলা একটা কলঙ্ক ছিল। ও ভাই, মহিলাদের কোনো সম্মান বলতে কিছুই ছিল না। কিন্তু আমার নবী আসার পরে, আমার রসুল আসার পরে মহিলাদেরকে সম্মান এত বেশি দিয়েছে, দুনিয়ার কোনো ধর্ম এখনো পর্যন্ত দিতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ।
নবী আসার পরে মহিলাদেরকে সম্মান দিয়েছে কিনা? ও ভাই, আপনারা ইতিহাস শুনেছেন, দাহিয়াতুল কালবির ঘটনা শুনেছেন, আরও অনেক ঘটনা শুনেছেন। মহিলাদেরকে কবর, জীবন্ত কবর দিত, এরকম আলোচনা শুনছেন কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, শুনছেন কিনা? মহিলাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। এর অর্থ হইল মহিলাদের কোনো সম্মান ছিল না, তাদের বেঁচে থাকার অধিকারও ছিল না। অথচ আমার রসুল আসার পরে মহিলাদের সম্মান বাড়াইয়া দিছে। কেমন বাড়াইয়া দিছে রে ভাই? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা মহিলাদের সাথে, তোমাদের স্ত্রীদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করবা। সুবহানাল্লাহ। কেমনে আচরণ করবো? আর আগে কি করতো? দাফন করতো। আর এখন কি বলছেন? ন্যায়সঙ্গত। ভাইয়ার আমার, এখানেই শেষ নয়। মহিলাদের মর্যাদা এত বেশি দিয়েছে, এত বেশি দিয়েছে, একটা পর্যায়ে আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়াবাসী, ও দুনিয়াবাসী, মহিলারা তোমাদের জন্য পোশাক, তোমরা মহিলাদের জন্য পোশাক। ও ভাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন, পোশাক ছাড়া কিন্তু প্রচণ্ড শীতের মধ্যে চলা যায় না। চলা যায় কি? পোশাক ছাড়া প্রচণ্ড শীতের মধ্যে চলা যায় না, পোশাক ছাড়া প্রচণ্ড গরমে থাকা যায় না। ও ভাই, পোশাক ছাড়া যেমন প্রচণ্ড শীতে প্রচণ্ড গরমে থাকা যায় না, তাহলে বোঝা গেল পোশাক গুরুত্বপূর্ণ একটা জিনিস, শরীরের সাথে গুরুত্বপূর্ণ লেগে থাকার একটা জিনিস। ও ভাই, পোশাক ছাড়া যেমন এরকম মানুষ চলতে পারে না, ও ভাই, মহিলাদের সম্মান এত বেশি বাড়াইয়া দিয়েছেন, কোনো পুরুষ মহিলা ছাড়াও চলতে পারে না। সুবহানাল্লাহ, আসতে বলেন। ভাইয়ার আমার, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, তোমরা মহিলাদের জন্য পোশাক, মহিলার তোমাদের জন্য পোশাক। এর অর্থ কি? এর হয়তো অর্থ হইল পুরুষ যেমন মহিলা ছাড়া অসম্পূর্ণ, মহিলাও পুরুষ ছাড়া অসম্পূর্ণ। ও ভাই, এখান থেকে পরিষ্কার হয়ে গেল। অনেকে বলে মহিলাদেরকে ইসলাম ধর্মে সম্মান দেয় নাই। যদি সম্মান না দিয়ে থাকে, ও নাস্তিকের দলেরা, তোমরা ভালো করে শোনো, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেয়, পুরুষের যেমন মহিলার দরকার আছে, মহিলারও পুরুষের দরকার আছে। কথা বলেন ঠিক কি না? পুরুষ ছাড়া মহিলা চলতে পারবে, মহিলা ছাড়া পুরুষ চলতে পারবে। তাহলে ওরা কি বলে? মহিলাদেরকে সম্মান দেওয়া হয় নাই। ভাইয়ার আমার, এখানেই শেষ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সম্মান দিয়েছেন, একটা হাদিসের মধ্যে আপনারা শুনেছেন, একটা হাদিসের মধ্যে পরিষ্কার বয়ান আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতার মধ্যে সবচেয়ে ভালো ব্যবহার কার সাথে করব? ইয়া রাসূলুল্লাহ, আমার সদ্ব্যবহারের অধিক হকদারকে আমি কার সাথে ভালো ব্যবহার করব? রসুল বললেন, উম্মুকা মান আহাক্কু বিহুসনি সাহবাতি। রসুল বলেন, উম্মুকা, তোমার মা। এরপর আবার জিজ্ঞেস করলেন, বললেন এরপর কে? রসুল বললেন তোমার মা। আবার জিজ্ঞেস করলেন, রসুল বললেন তোমার মা। রসুল একবার দুইবার নয়, তিনবার বলেছে তোমার মা, তোমার মা। আল্লাহু আকবার। কয়বার বলেছে এখানে? তিনবার বলেছে। তাহলে মহিলাদেরকে আলাদা সম্মান দিয়েছে কিনা? কিন্তু এই সম্মান কি আমার নবী আসার পূর্বে ছিল? একটা আওয়াজ দিয়ে বলেন, ছিল? ছিল না। তো আমার নবী আসার পরে প্রত্যেকের, প্রত্যেকটা পেশাজীবীর, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা ব্যক্তি তাদের সম্মান, নির্ধারিত সম্মান, নিজের সম্মান আর মর্যাদা বুঝে পেয়েছে। এটা আগে ছিল না। এই জন্য আমার নবীকে বলা হয়েছে, নবী আমার গোটা জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ বলবেন না? বুঝাইতে পারলাম? নবী যে সবার জন্য রহমত, এ কথার অর্থ বুঝছেন তো? এ কথার অর্থ কি? এ কথার অর্থ হইল সব দুনিয়ার সব পেশাজীবী বলেন, পশু বলেন, প্রাণী বলেন, উদ্ভিদ বলেন, যত যা কিছু আসে সবাইকে নবীজি সম্মানের চোখে দেখেছে, সবার অধিকার নবীজি প্রতিষ্ঠা করেছে। বলেন না আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, মানুষকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা মানুষকে সম্মান দিয়েছেন। শুধু সম্মান দেন নাই, বরং ঘোষণাও করে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। মানুষকে সম্মান দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন। এ ভাই, নবী আসার পরে আরও স্পেশাল সম্মানও দিয়েছেন। এই জন্য আমার নবী সবার জন্য রহমত, মানুষের জন্য রহমত। পূর্বের উম্মত যখন গুনাহ করত, পূর্বের উম্মত যখন গুনাহ করত, অনেক নবী এমন ছিলেন যাদের উম্মত গুনাহ করার পরে দরজায় লেখা থাকতো, অমুক জিনা করেছে, অমুক গান শুনেছে, অমুক মদ পান করেছে। ও ভাই, পূর্বে অনেক উম্মতে এমন ছিল, গুনাহ করার সাথে সাথে দরজায় লেখা হয়ে যেত, অমুকে গুনাহ করছে, অমুকে এই গুনাহ করছে। এ ভাই, আমার নবী, আপনার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক, ওগো আল্লাহ, ওগো মালিক, আমার উম্মত অনেক গুনাহ করবে, আমার উম্মতের সময়টা ফিতনার সময় হবে, আমার উম্মত অনেক বেশি গুনাহ করবে। আয় আল্লাহ, পূর্বের উম্মতের চেহারা বিকৃত হয়ে গেছে, আমার উম্মতের গুনাহের কারণে আমার উম্মত অনেক বেশি গুনাহ করবে। আয় আল্লাহ, এই গুনাহের কারণে আমার উম্মতের চেহারা বিকৃত করে দিয়েন না। আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেছে। এই জন্য আমরা গুনাহ করি, রাতের বেলা গুনাহ করি, দিনের বেলা গুনাহ করি। ও ভাই, কারো দরজায় লেখা থাকে না, থাকে কি না?
কারো দরজায় লেখা থাকে না, এমনকি কেউ জানে না আমি এখানে গুনাহ করতেছি মোবাইলে, পাশে আমার স্ত্রী জানে না, এমন হয় কি না? ও ভাই, আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করেছেন। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে আলাদা, পুরুষকে আলাদা সম্মান দিয়েছেন, মানুষকে আলাদা সম্মান দিয়েছেন। কি সম্মান দিয়েছেন? মানুষ গুনাহ করার পরেও আল্লাহ তাআলা গোপন রেখে তার গুনাহগুলো মাফ করে দেয়। ভাইরা আমার, নবী আমার সবার জন্য রহমত, সবার জন্য দয়া। এ কথার অর্থ হইল নবী আসার পরে সবাই নিজের সম্মান মর্যাদা বুঝে পেয়েছে। আমি অল্প অল্প করে বলতে চাচ্ছি, ও ভাই, আমার নবী বৃদ্ধদের জন্য রহমত। আমার নবী আসার পূর্বে বৃদ্ধদের সম্মান কিছুই ছিল না, সম্মান বলতে কিছুই ছিল না, কিন্তু আমার নবী আসার পরে বৃদ্ধদেরকেও আলাদা সম্মান দিয়েছে। ও ভাই, বৃদ্ধদেরকে আলাদা সম্মান দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা। রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি বৃদ্ধকে সম্মান করে না, বৃদ্ধকে যে ব্যক্তি সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার দলভুক্তই না। সুবহানাল্লাহ বলেন। এ ভাই, এখান থেকে বৃদ্ধদেরকে আলাদা সম্মান দেওয়া হয়েছে, বৃদ্ধরা আলাদা মর্যাদা পেয়েছে, বৃদ্ধদেরকে আলাদা সম্মান দেওয়া হয়েছে, ছোটদেরকেও আলাদা সম্মান দেওয়া হয়েছে। এখান থেকে পরিষ্কার, আমার নবী বৃদ্ধদের জন্য এমনকি শিশুদের জন্য পর্যন্ত রহমত। ভাইয়ারা আমার, এখানেই শেষ নয়। আমার নবী পেশাজীবীদের জন্য রহমত, নবী আমার পেশাজীবীদের জন্য রহমত, শ্রমিকের জন্য রহমত। রসুল জানায়া দিয়েছেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু। রসুল বলেন, শ্রমিক তার কাজ শেষ করে ঘাম শুকানোর পূর্বে শ্রমিকের পারিশ্রমিকটা বুঝায়া দাও। সুবহানাল্লাহ। কি সুন্দর বিধান, কি সুন্দর বুঝান, কি সুন্দর বিধান। শ্রমিকেও ঠকার কোনো সিস্টেম নাই, শ্রমিক তার সম্মান আর মর্যাদা বুঝে পেয়েছে। ভাইয়ার আমার, এখানেই শেষ নয়, অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একজন সাহাবীর সাথে মুসাফা করলেন, একজন সাহাবী নবীর সাথে মুসাফা করলেন। মুসাফা করার সময় নবীজি বুঝতে পারলেন ওই সাহাবীর হাতটা একটু শক্ত। অনেক সময় এমন হয় না, যারা কাজ কাম বেশি করে তাদের হাত শক্ত থাকে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন ওই সাহাবীর হাতটা শক্ত। নবী জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, হাতটা শক্ত কেন, তোমার চামড়া শক্ত কেন? রসুলের জবাবে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাহাড়ে কাজ করি, পাহাড়ে আমি পাথর ভাঙার কাজ করি, পাথর ভাঙি, পাথর যখন ভাঙি, পাথর ভাঙতে ভাঙতে এই কষ্ট করার কারণে আমার এরকমভাবে চামড়া শক্ত হয়ে গেছে। রসুল তখন তার চেহারার দিকে তাকায় রইলেন, রসুল তার চেহারার দিকে তাকায় রইলেন। এরপর নবী বলতেছিলেন, আল কাসিবু হাবিবুল্লাহ। রসুল বলেন, হাতে যারা কাজ করে তারা হলো আল্লাহ তাআলার বন্ধু।
এত আস্তে সুবহানাল্লাহ বলে। যারা হাতে উপার্জন করে, হাতে কাজ করে, তারা কার বন্ধু? একটু আওয়াজ দিয়া বলেন, একটু আওয়াজ দিয়া বলেন না, কার বন্ধু? দুইটা হাত উপরে উঠান না, বলেন না আল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ। আমাদের সবচেয়ে প্রিয় মানুষকে আল্লাহর নামটা একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও মালিক, যে হাতগুলো উপরে উঠাইছে আল্লাহ, একটা হাতকেও আপনি বঞ্চিত করে দিয়েন না। ও আল্লাহ, যে হাতগুলো এই গভীর রজনীতে হাতগুলো উপরে উঠায় রাখছে, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কোনো উপায় থাকবে না, কিয়ামতের ময়দানে ডান হাতে আমল নামা দিয়ে জান্নাতের মেহমান বানাইয়া দিয়েন। ভাইয়ারা আমার, আল্লাহ আমাদের রব। যে কথা আমি বলতেছিলাম, নবী সবার জন্য দয়া, নবী শত্রুদের জন্য দয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় ঘোষণা করে দিছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের থেকে আজকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। ও ভাই, মক্কার কাফেররা নবীকে কম ডিস্টার্ব করে নাই, অনেক ডিস্টার্ব করেছে। এরপরেও নবীজি ঘোষণা দিয়ে জানাইয়া দিলেন, এরপরেও নবীজি ঘোষণা দিয়ে জানাইয়া দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, না না না, তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। সুবহানাল্লাহ। তাহলে এখানে শত্রুকেও নবীজি সম্মান আর মর্যাদা দিলেন কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, দিলেন কিনা? ভাইয়ারা আমার, এখানেই শেষ নয়, গোটা দুনিয়ার যত প্রাণী আছে সব প্রাণীর জন্য আমার নবী রহমত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আনসারি এক সাহাবীর বাগানে ঢুকলেন। আবু দাউদ শরীফের বর্ণনা বলছে, নবীজি একদিন আনসারি একজন সাহাবীর বাগানে ঢুকলেন। ঢোকার পরে এরকমভাবে নবীকে একটা উট দেখে ফেলছে। দেখার পরে উটটা কাঁদতে শুরু করলো। হান্না ওয়া দারাফাত আইনা, রসুলকে দেখে উটটা কান্না করতে শুরু করলো। উটের কান্না দেখে নবীজি কাছে গেলেন। কাছে যাওয়ার পরে নবীজি হাত বুলাইয়া দিলেন। এরপর উটের কান্না থেমে গেল। রসুল জিজ্ঞেস করলেন, লিমান হাদাল জামাল, এই উটের মালিককে, এই উটটা কার? একজন সাহাবী বললেন, ইয়া রসুল, এটা আমার। লিয়া রসুল আল্লাহ, ও আল্লাহর রসুল, এই উটটা আমার। এরপর রসুল বললেন, ও আমার সাহাবী, এই উটটাকে আল্লাহ তাআলা তোমাকে মালিক বানিয়ে দিয়েছেন। এই প্রাণীর কথা বলার শক্তি নাই, এই প্রাণীটার মালিক তোমাকে আল্লাহ বানিয়ে দিয়েছেন। এই উটটা অভিযোগ করে করে আমার কাছে বলতেছিল, তুমি তাকে কষ্ট দাও, তাকে অনেক বেশি পরিশ্রম করো, তাকে ঠিকমতো খাবার দাও না। ও ভাই, এখান থেকে পরিষ্কার হয়ে গেল আমার নবী সবার জন্য রহমত, এমনকি আমার নবী প্রাণীদের জন্য পর্যন্ত রহমত।
এখানে প্রাণী তার সম্মান পাইছে কিনা? প্রাণী তার সম্মান পাইছে কিনা? দুনিয়ার যত মানুষ আছে, যত বস্তু আছে, সব বস্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলের মাধ্যমে সবাইকে সম্মান দিয়েছেন, সবাইকে মর্যাদা দিয়েছেন। আমি এই কথাটাই বলতেছিলাম, আমার রসুলকে গোটা দুনিয়ার জন্য, জগৎবাসীর জন্য এরকম রহমত হিসাবে পাঠিয়েছেন। এই কথাটাই আয়াতের মধ্যে বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার, আপনাকে আমি গোটা জগতের জন্য দয়া মায়া হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এবার বুঝছেন তো দয়া মায়ার অর্থ কি? নবী সবার জন্য রহমত, এ কথার অর্থ বুঝছেন তো? নবী আসার পূর্বে প্রত্যেকে নিজেদের সম্মান মর্যাদা বুঝে পাই নাই, কিন্তু নবী আসার পরে কার মহিলার সম্মান কি, পুরুষের সম্মান কি, প্রাণীর সম্মান কি, বস্তুর সম্মান কি, গোটা দুনিয়ার সবাইকে নবীজি সম্মান আর মর্যাদা আলাদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, নবীজির দয়া অনেক বেশি ছিল, এই জন্য নবীজি মানব সেবা করতেন। অনেক বেশি দয়া যার আছে সে কি করে? সে মানব সেবা করে। একটু আওয়াজ দিয়ে বলেন, কি করে? ভাই, যার ভিতরে দয়া বেশি সে কিন্তু মানুষের সেবা করে, মানুষকে সহযোগিতা করে। আমার রসুল মানব সেবা করতেন। কেমন মানব সেবা করতেন? আম্মাজান খাদিজাতুল কুবরার riওয়ায়াতের বর্ণনার মধ্যে আসছে, রসুল বলেন, আম্মাজান খাদিজা বলেন, ইন্নাকা লাতাসিলুর রহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিবুল মা'দুম ওয়া তাখরিজ যয়ুফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে এরকম ধ্যানমগ্ন থাকতেন, ইবাদত করতে যাইতেন। জানেন তো, রসুল গারে হেরার মধ্যে ইবাদত করতেন, ধ্যানমগ্ন থাকতেন। তো রসুলের উপরে যখন ওহী নাজিল হয়, রসুলকে চাপ দিছে, একবার দুইবার তিনবার চাপ দিছে, রসুল সহ্য করতে পারে নাই। যখন সর্বপ্রথম জিবরিল বলেন ইকরা পড়ুন, ইকরা পড়ুন, রসুল বলেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না, আমি পড়তে জানি না। জিবরিল চাপ দিলেন, একবার দুইবার তিনবার চাপ দিলেন, রসুল ভয় পেয়ে গেছে, রসুল কাঁপতে শুরু করলেন। রসুল কাঁপতেছেন, কাঁপতে কাঁপতে এরকমভাবে কম্পন শুরু হয়ে গেছে। রসুল খাদিজার কাছে গেলেন, ও খাদিজা, আজকে তো এরকম এরকম ঘটনা হয়েছে, এরকম একটা ঘটনা ঘটছে। কি ঘটনা? এরকম একটা লোক আসছে, আমাকে এসে এরকম চাপ দিছে। এরপর রসুল খাদিজার কাছে ব্যক্ত করার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। কেন লাঞ্ছিত করবেন না? আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন, ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনার মধ্যে বিশেষ কিছু গুণ আছে, যেই গুণগুলো অন্য কারোর মধ্যে নাই। ইন্নাকা তাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার বন্ধন অটুট রাখেন, আত্মীয়দের সাথে সম্পর্ক সঠিক রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, যারা এরকম সমাজের মধ্যে অসহায়, যারা সমাজের সংসারের বোঝা বহন করতে পারে না, আপনি তাদের বোঝা বহন করেন। শুধু তাই না, অতুকসিবুল মাদুম, যারা অসহায় নিঃস্ব, যাদের কিছুই নাই, তাদেরকে আপনি নিজে উপার্জন করে দেন। ওয়া তাকরিজ যাইফা, মেহমানদেরকে সম্মান করেন, মেহমানদের মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এমনকি আপনি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায় যান। আম্মাজান বলেন, এই পাঁচটা কাজ আপনি বিশেষভাবে করেন। এই পাঁচটার নাম হলো মানব সেবা। আত্মীয়তার সম্পর্ক, এটা হলো মানব সেবা। আত্মীয়দের মধ্যে সম্পর্ক ঠিক রাখা, এটা হলো মানব সেবা। আত্মীয়দের মধ্যে সম্পর্ক ঠিক রাখা মানব সেবা। মেহমানদের সম্মান করা মানব সেবা। বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো মানব সেবা। আপনি এই কাজগুলো করেন, আর এই কাজগুলো যারা করে তারা দুনিয়াতে এরকমভাবে লাঞ্ছিত হয় না। আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। এরপরে এই আয়াতে, এই হাদিসের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হয়ে গেল। ও ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সেবা করেছেন, মানব সেবা এত বেশি করেছেন। এই দুনিয়ার মানব সেবা আমরাও করি, অনেকেই করে, অনেকেই তো মানব সেবা করে। তবে সবচেয়ে বড় মানব সেবা হলো জাহান্নাম থেকে বাঁচানো। ও ভাই, সবচেয়ে বড় মানব সেবার নাম কি? একটু আওয়াজ দিয়া বলেন। জাহান্নাম থেকে বাঁচানো, একটু আওয়াজ দিয়া বলেন কি? সবচেয়ে বড় মানব সেবার নাম কি? ও ভাই, দুনিয়াতে আমি উপবাস, আমি খাইতে পারি না, আপনি সহযোগিতা করলেন না, 2 দিন 3 দিন দিন চলে যাবে, এক সপ্তাহ পরে আমার খাবার আসবে। ভাই, বিপদ যখন আসে 2 দিন 3 দিন 4 দিন ঠিকই সময় চলে যায়, সময় পরিবর্তন হয়, একটা সময় কিন্তু ভালো সময় আসে কিনা? ও ভাই, আজকে যদি আপনার সহযোগিতা না পাই আমার সময় চলে যাবে, আমার সহযোগিতা যদি আপনি না পান সময় চলে যাবে। এই সহযোগিতা আসল সহযোগিতা নয়, আসল সহযোগিতা হইল জাহান্নাম থেকে বাঁচানো, যেই কাজটা নবীজি সবচেয়ে বেশি করেছে।